হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, আর ভিডিওটা পুরোটাই একটু অন্য রকমের, তার জন্য ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে আজকে যাচ্ছি, আজকে হচ্ছে চাঁদ রাত, আর আজকে হচ্ছে আমি আর আলিফ যাচ্ছি গরু কেনার জন্য। সাথে এই একতারা পাওয়া আছে আমার মার বাড়ি গরু কেনার জন্য, যেহেতু আমাদের ভাই নেই, আমরা চারটা বোন। তো এখন হচ্ছে আমাদের গার্ডেন হচ্ছে আলিফ, আলিফই হচ্ছে আমাদেরকে গরু কিনা দিবে। তো গরু কেনার জন্য, মার বাড়ির গরু কেনার জন্য ঢাকায় যাচ্ছি। তো সেখানে যে গরু কিভাবে কিনবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। সুন্দর একটা ওয়েদার দেখতে দেখতে চলে আসলাম। তো মার বাসায় গিয়েছিলাম, মার সাথে দেখা করে এখন শিলাপুর বাসায় আসছি, কারণ শিলাপুর বাসার কাছেই মেরাদিয়া হাট একেবারেই কাছে। তো শিলাপুর বাসা থেকে আমরা এখন যাব হাটে তোয়াকে।
ওলে বাবালি, না আমি খেতাম না, আমার সুপার কন্ডিশন ভালো না।
আর এই তো দোয়ামণি আইসা খুব দুষ্টামি করতেছে, বলতেছে আমার ফোন দিতাম, সে নাকি টিকটক বানাবে। আলিফকে রেখে আসছি দোলার কাছে, তো দোলা ওরা মেরাদিয়া হাটে আইসা আমাদের খবর দিবে, তারপর হচ্ছে আমরা বের হব গরু কেনার জন্য। তো প্রতিবারই আমরা এই গরুটা কিনি, কখনো শেয়ার করা হয় না, ভাবলাম এবার শেয়ার করি আপনাদের সাথে। যাও তুমি যাও। তো শিলাপুর বাসা যেহেতু হচ্ছে বনশ্রী, আর বনশ্রী থেকে মেরাদিয়া হাট একেবারেই কাছে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি, একেবারে শিলাপুর গেটের সামনে থেকেই গরু ছিল, তো বেচা কিনা হয়ে গেছে, তো যার কারণে আমাদের মেরাদিয়া হাটে আসতে হয়েছে। তো আলিফ একতারা পরা গরু দেখতেছে, আর আমি তো হাটে আইসা খুব ভয় আর আতঙ্কে আছি। প্রতিবারই এরকম হয় আমার সাথে, কারণ আমি গরু অনেক বেশি ভয় পাই। আর কি করা, যেহেতু আমাদের ভাই নাই, আমাদের গরুটা আমাদেরই কিনতে হয়।
হ্যাঁ, একটা উষ্টা মারবো না।
তো এখন যেহেতু আমাদের আলিফ বড় হয়ে গেছে, তো আলিফই হচ্ছে আমাদের চার বোনের আর আমার আম্মার আশা ভরসা। আর আলিফই হচ্ছে সামনের বার থেকে ইনশাল্লাহ আলিফই আমাদের গরুটা কিনে দিবে, আমাদের আসতে হবে না। তো যার কারণে আমি শেয়ার করলাম। আর যাই হোক, আলিফ গরু নিয়ে দুষ্টামি করতেছে, আর দুষ্টামি করতে করতে আমাদের গরু কিনাও হয়ে গেছে, আর আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। তো ইয়াকতারা আপাকে নিয়ে গেছি আমার শ্বশুরবাড়ি থেকে, আর ইয়াকতারা আপা অনেক ভালো গরু কিনতে পারে, তো দামাদামি করে ইয়াকতারা পাই এই গরুটা আমাদের জন্য ফাইনাল করলো। তো গরু আমাদের অনেক পছন্দ হয়েছে, আমরা অনেক খুশি গরু দেখে। আর আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা গরু ইয়াকতারা আপার জন্য আর আলিফের জন্য আমরা কিনতে পেরেছি।
তো হচ্ছে গরু কিনার ডান। আর এই যে ইয়াক্তার আপা, এই সেই হচ্ছে আমাদের ইয়াক্তার আপা, আমাদের বুড়িও টায়ার্ড হয়ে গেছে। আর হচ্ছে আমাদের গরুওয়ালা যার কাছ থেকে কিনেছি তাকে টাকা দিচ্ছে।
3000 পুরো গরু নিয়ে তোর ভাগ্যটা খুল।
আরে টাকা তো পুরো।
না কথা কইতাম আমার ভিত্তি কিনলে কেমন লাগবে? গরু হইটা বড়।
এই তো আলিফে টাকা পয়সা দিয়ে সব ক্লিয়ার করলো, আমাদের গরু কিনা ডান। আর তো আলহামদুলিল্লাহ। আর দোলা অনেক অসুস্থ হয়ে গেছে, দোয়া অসুস্থ হয়ে গেছে, রাস্তায় সবাই বসে আছে। আর শিলাবু তো অনেক অসুস্থ হয়ে গেছে, আবার সে রোজা রাখছে, তার কারণে শিলাবু চলে গেছে। আর দেখেন আমাদের এক একজনের কি অবস্থা। তো আমরা গরু কিনা শেষ, আমরা বাসায় চলে যাচ্ছি। আলিফ ওরা গরু নিয়ে আসতেছে।
আমার পুরো অবস্থা।
আলিফ না না যাক, বয় খাওয়ানি যাও, আমি আইতাছি।
আলিফ উপরে পড়ো।
সোহেল যাও, আইতাছি।
আর এই তো আমরা রেস্ট নিয়ে আসলাম গরু দেখার জন্য। দেখলেনই সবাই অনেক অসুস্থ হয়ে গেছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গরু আমরা কিনতে পারছি। তো আসলে আমি আপনাদের সাথে বেশি বেশি ভিডিও আপলোড দিতে পারি না, আমার শরীরটা ভালো থাকে না। তো আমি চেষ্টা করবো এখন থেকে আপনাদের সাথে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।